যত চাইবা এনে দেবো আবার।
আমার দেখা সব থেকে শ্রেষ্ঠ প্যান্ডেল করেছে এই প্যান্ডেলটা। আমরা সরস্বতী পুজোতে এসছি নাকি দুর্গা পুজোতে এসছি আমরা নিজেই বুঝতে পারছি না যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয় মুড়াগাছাতে, মানে না আসলে আমরা বুঝতে পারতাম না। তো আজকে আমরা চলে এসেছি মুড়াগাছা ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর। তো এখন আমাদের প্রথম যে ঠাকুর আসে সেটা হচ্ছে রাইটার্স ক্লাব, যেটা 100 বছর পূর্ণ হবে। তো এতে থিম হয়েছে ভূতের রাজা দিল বর। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এখানকার থিম হচ্ছে ছোটবেলার জীবন, এই নিয়ে একটা কনসেপ্ট হয়ে এই থিমটা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানকার
পেয়ারা খাওয়া, স্মৃতির খাতায়, স্মৃতির পাতায়, হৃদয় মাতায়।
এই গেমটা জানি না কি বলে, কিন্তু আমি ছোটবেলায় ইউজ করেছিলাম, আমার 3-4টে মতো ছিল। তো তখনকার সময় দাম ছিল এটার 50 টাকা না 70 টাকা দাম ছিল তখনকার দিনে। এখন চলেছি আমরা 3 নম্বর ক্লাবে। ক্লাবের নাম এখনও জানি না। তো আমরা এখন গেট থেকে বার হলাম, জাস্ট এখন যাচ্ছি আমরা। তো অনেকটা বড় গেট করেছে এটা, আর গেটটা পুরো লাইটিং দিয়ে সাজানো আছে। তো চলো দেখা যাক কি প্যান্ডেল করেছে।
তো এখানকার প্যান্ডেল হচ্ছে পুতুল খেলা। তো আগেকার দিনে বিভিন্ন গ্রামে যেমন পুতুল খেলা হতো, সেই খেলাটা এখন বন্ধ হয়ে গেছে, তো সেটাই তুলে ধরেছে।
আমি এখন তোমার মতো বড়, দেখছো নাকি যে ছোট মাপ জামা পরতে গেলে আট হবে যে আমার।
তো এখানকার থিম হচ্ছে বাবা ও সন্তানের মধ্যে যে সম্পর্কটা, যে ভালোবাসার সম্পর্ক, যে মধুর সম্পর্ক, সেই সম্পর্কটা এখানে তুলে ধরেছে, দেখতে পাচ্ছ। আর জাস্ট খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরটা তো জাস্ট অমায়িক হয়েছে ঠাকুরটা, ঠাকুরের লুকটা দেখো জাস্ট। আর সৈকত এখন রিভিউ লিখছে, প্যান্ডেল দেখে ওর মন্তব্য লিখছে।
বলবে তাড়াতাড়ি।
খোকা, তোমার খেলা তো চাইমা এনে দেবো আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, বেশ বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি খোকা এমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পড়ো। আমি বলবো দাদা।
তোমরা যে এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা পুরোটাই গামছা দিয়ে তৈরি করেছে। খুব সুন্দর লাগছে ঠাকুরটা। আমাদের এখানে মুড়াগাছা ঠাকুরের জন্য বিখ্যাত, কিন্তু সরস্বতী পুজোর জন্য কিন্তু মোটামুটি ভালোই বিখ্যাত। কারণ এখানে আসার পর আমি বুঝতে পারলাম যে এত সুন্দরভাবে সরস্বতী পুজো হয়, তো এখানে না আসলে আমি বুঝতে পারতাম না।
তো এখন আমরা আছি সুস্মিতা ডিএড কলেজ। তো এদের থিম হচ্ছে গ্রামের বাড়ি বা গ্রামের রাস্তাঘাট বা গ্রামের পরিবেশ, ঠিক আছে? তো এখানে তুলে ধরেছে এটা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি,
যারা যারা এখনও মুড়াগাছায় ঠাকুর দেখতে আসেনি সরস্বতী পুজোর ঠাকুর, তো এবছর তো আর হলো না, তো পরের বছর অবশ্যই যেন ঠাকুর দেখতে আসে।
আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক।
সকলকে শুভ সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা জানাই।
মুড়াগাছার মধ্যে সব থেকে ভালো প্যান্ডেল করেছে এটা, যেটা ফাঁসির দড়ি দিয়ে করেছে।
আমরা এবছর 50তম বর্ষে পদার্পণ করলাম।
তো এদের 50 বছর পূর্ণ হয়েছে, তো সেই সোর্সে ওরা পুরো প্যান্ডেলটা করেছে।
এই সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা আপনাদের সামনে তুলে ধরছি বাংলো বাংলাবতী মণ্ডপ সজ্জা। আপনারা সকলে সপরিবারে সবান্ধবে এই মণ্ডপে প্রবেশ করুন এবং আমাদের প্রতিমা দর্শন করুন।
ফাঁসির মঞ্চ।
এই প্যান্ডেলটা ইতে হয়েছিল, আমরা যে প্যান্ডেলটা কপি করেছি সেই প্যান্ডেলেরই ইয়ে।
ভালো।
থিম হচ্ছে ইন্ডিয়ান পোস্ট অফিস। চলো এখন আমরা ঢুকছি এখন ইন্ডিয়ান পোস্ট অফিসে।
রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার রানার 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 রানার।
New star club.
তো আমরা জানতাম না মুড়াগাছায় এত সুন্দর সুন্দর ঠাকুর হয়, তাই আমরা খুব লেট করে বাড়ি থেকে বেরিয়েছি। তার ফলে অনেকটাই রাত হয়ে গেছিলো, তার জন্য আমরা কিছু ঠাকুর দেখে আমরা বেরিয়ে এসেছি। তো পরের বছর আমরা পুরো ঠাকুরটাকে কভার করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।